ছোট্ট শব্দ, ওই মহিলা সম্পর্কে, যে নির্যাতিতা তার সম্পর্কে কি জঘন্য কুৎসিত মন্তব্য manoranjan byapari করলেন।
দাঁড় করিয়ে দেবে, তুমি যা গ্রাম বাড়াতে চলে গেছো ওইখানে।
হচ্ছে মানসিকতা, এই হচ্ছে তৃণমূলের মানসিকতা। নমস্কার, আপনারা দেখছেন bengal liberty, আমি বিট্টু রায় চৌধুরী। রাজ্য জুড়ে এই মুহূর্তে দুর্গাপুর ইস্যুকে কেন্দ্র করে রাজনীতি তুঙ্গে। এরই মাঝে manoranjan byapari, বলাগড়ের তৃণমূল বিধায়ক, তিনি সোশ্যাল মিডিয়ায় এমন কিছু মন্তব্য করছেন যেটা কার্যত মহিলাকে, সংশ্লিষ্ট যে ধর্ষিতা মহিলা বা যে নারী, তার সম্ভ্রমহানি ঘটাচ্ছেন, তার সম্ভ্রমহানি করছেন। কেন জানেন? তার কারণ হচ্ছে এই বিধায়কের বক্তব্য, এই বিধায়ক বলতে চাইছেন যে অত রাত্রেবেলা বেরোনোর কি প্রয়োজন আছে, ওই মহিলার দোষ। আমার সঙ্গে রয়েছেন সংশ্লিষ্ট বিধায়ক। নমস্কার মনোরঞ্জন বাবু, বেঙ্গল লিবার্টিতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ মনোরঞ্জন বাবু, একটা প্রশ্ন প্রথমেই যেটা উঠে আসছে সেটা হলো যে দুর্গাপুর কাণ্ড নিয়ে নানা প্রশ্ন দানা বাঁধছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে কেন্দ্র করে একটি ফেসবুক পোস্ট করেছেন এবং আপনার তরফে একটা যুক্তি খাড়া করেছেন। আপনি যদি একবার একটু ক্লিয়ারলি বলেন, মানে যুক্তিটা কি বেসিক্যালি?
আপনি কি বলছেন সেই প্রশ্নটাই তো আমি বুঝতে পারছি না।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দুর্গাপুর কাণ্ড নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু মন্তব্য করেছিলেন, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনি ফেসবুকে একটি পোস্ট করেছিলেন, মনে পড়ছে আপনার নিশ্চয়ই?
আপনার প্রশ্নটা কি? হ্যাঁ
হ্যাঁ, মানে আপনি অ্যাকচুয়ালি কি বলতে চাইছেন আমি সেটাই জানতে চাইছি।
হ্যাঁ,
মানে এই দুর্গাপুর নিয়ে আপনার মতামতটা কি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে আপনি কিভাবে দেখছেন?
আমি এটাই বলেছি যে মমতা ব্যানার্জির বক্তব্যকে বিকৃত করে যেভাবে উপস্থাপন করা হয়েছে সেটা ঠিক নয়, এটাই আমি বলেছি।
না, কিন্তু একটা জায়গায় আপনি কমেন্টে লিখছেন যে 12টা বা 8:30 সেই তথ্য জানি না, কিন্তু একজন ধর্ষকের সঙ্গে কেন বেরিয়েছিল সেই উত্তরটা দিতে হবে। ফলে এই কমেন্টটা নিয়ে একটা বিতর্ক দানা বেঁধেছে মনোরঞ্জন দা, এটা যদি একটু আপনি বলেন, মানে কেন আপনি এই ধরনের মন্তব্য করছেন?
কোনো রকম কোনো বিতর্ক নয়।
হুম
এ যারা বিতর্ক তৈরি করছে তাদের কোনো উদ্দেশ্য আছে।
হুম হুম
একটি মেয়ে একটি ছেলের সঙ্গে রাত্রে 8টা হোক বা 12টা হোক, আমি ঠিক সময়টা জানি না, কিন্তু গ্রাম বাংলার রাত 8টাও অনেক রাত হয়।
হুম হুম হুম
যে তার মেয়েটি যে ছেলেটির সঙ্গে বেরিয়ে গেল, তার দীর্ঘ মেলামেশা, তার সঙ্গে বন্ধুত্ব, তাকে ভরসা করে বেরিয়ে গেল, সেই বন্ধুটি তার ভরসার মর্যাদাটা রাখেনি।
হুম হুম
এখন সেইটা নিয়ে সে সে যাই করুক, কিছু বিরোধী দলের নেতারা এটাকে একটা ভয়াবহ কোনো ঘটনার সঙ্গে তুলনা করতে চাইছে।
হুম
5 জন 6 জন মিলে তাকে ধর্ষণ করেছে, কিন্তু পুলিশের রিপোর্টে মেডিকেল টেস্টে তো মাত্র একজনকেই পাওয়া যাচ্ছে যে তার সঙ্গে সহবাস করেছে।
হুম। কিন্তু
তো ফলে স্বেচ্ছায় সহবাস আর ধর্ষণ, যাদের অন্য আরো যে 4-5 জনকে অ্যারেস্ট করেছে, তারা তো পুলিশি তদন্তে যদি ধর্ষক প্রতিপন্ন হয়, যদি তাদের বীর্য মহিলাটির শরীরে পাওয়া যায়, তখন তাকে সেই লোকগুলোকে অপরাধী ঘোষণা করা হবে।
হুম হুম হুম
কোনো রকম মেডিকেল টেস্ট ছাড়াই সব মিলে ধর্ষণ করেছে, এভাবে একটা প্রচার চালিয়ে সরকারকে বিপদাপন্ন করার, বদনাম করার যে চেষ্টা, এটা তো ঠিক হয়নি,
হুম। কিন্তু মনোরঞ্জন দা, একটা বিষয় যে একজনও ধর্ষণ করুক বা 10 জন মিলে ধর্ষণ করুক, বিষয়টা যদি একজনের ধর্ষণের পাশাপাশি আরো অনেকজন উপস্থিত থাকে, তারা যদি ধর্ষণও না করে তাহলে সেটা কিন্তু গ্যাং রেপের মধ্যে চলে আসে, সেটা তো আপনি ডেফিনেটলি জানেনই।
এটাই আমার বলার। এখন সেই জায়গাটা দিয়ে দাঁড়িয়ে আপনি ওই ছেলেটির সঙ্গে বেরিয়ে গেলেন কেন?
হুম।
অপরাধটা কে করলো? আপনি এত রাত্রেবেলা হোস্টেলের কিছু নিয়ম নীতি আছে তো, আপনি সেই নিয়ম নীতিগুলো মানলেন না। আপনি রাত্রেবেলা কাউকে না জানিয়ে, কাউকে না বলে একটি ছেলের সঙ্গে চলে গেলেন। সেই ছেলেটা আপনাকে ধর্ষণ করলো, আপনার বিশ্বস্ত লোক আপনার বিশ্বাস ভঙ্গ করলো, তো সেটাকে কিভাবে প্রতিরোধ করা সম্ভব?
না, এটা মেয়ে তো নিজে যারা যে মানে কর্তৃপক্ষ জানাচ্ছে, হস্টেল কর্তৃপক্ষ, যে 8টার পরে বেরিয়েছিল, 9টার মধ্যে ঢুকে পড়েছিল, এটা 12টার তথ্যও আসে না, এবং সেটা হস্টেলের যে নিয়ম সেই নিয়মের বহির্ভূতও নয় বিষয়টা।
আপনি তো নিজেকে নিজেই রক্ষা করতে চাইলেন।
আর একটা মেয়ে একটা ছেলে সে বেরোতেই পারে বাইরে, তা বলে গণধর্ষণ হবে?
আপনি তাহলে সেই ছেলেটা যদি বিশ্বাস ভঙ্গ করে, তার জন্য কে দায়ী?
হ্যাঁ।
প্রশাসন দায়ী? আপনি একটা ছেলের সঙ্গে বেরিয়ে গেলেন, আপনার পরিচিত, আপনার বন্ধু, আপনার কিছু আত্মীয় যা হোক, সে বিশ্বাস ভঙ্গ করেছে, তার জন্য বিচার আছে, বিচার হবে, কিন্তু তার জন্য প্রশাসনকে তো কোনোভাবে অপরাধী বলা যাবে না।
হুম হুম হুম। না, রাস্তাঘাটে পুলিশ পুলিশ বলে কিছু থাকবে না রাস্তাঘাটে?
সেই ছেলেটি যদি অপরাধ করে থাকে,
মানে তারা মানে তাদের হাতে কোনো রকম আইন শৃঙ্খলাগত এ থাকবে না?
মানে কি আপনি কিভাবে কি বলছেন, কি বলতে চাইছেন বুঝতে পারছি না।
না মানে রাস্তাঘাটে পুলিশ টুলিশ থাকবে না, মানে মেয়েটা বেরিয়েছে ঠিক আছে, হ্যাঁ,
জঙ্গলে জঙ্গলে পুলিশ তাহলে দাঁড় করিয়ে দেবে? রাস্তাঘাটে কোথাও তো জঙ্গলে, ঘটনাটা তো ঘটেছে একটা জঙ্গলে, তো সে জঙ্গলে জঙ্গলে পুলিশ দাঁড় করিয়ে দেবে?
রাস্তার ওপর দিয়ে তো জঙ্গলে যেতে হয়েছে।
ডিরেক্টলি হোস্টেল থেকে বেরিয়ে তো জঙ্গলে ঢুকে যায়নি, এটা তো কোনো জঙ্গলের জায়গা নয়, মানে রাস্তার ওপর গিয়ে তারপরে জঙ্গলে তাকে যেতে হয়েছে, তাই না? এবার রাস্তার ওপর দিয়ে কোনো পুলিশ কর্মী বা কোনো পেট্রোলিং নেই, একটা জঙ্গলে ঢুকে গেল, এটা তো কি অবস্থা! প্রশ্নের মুখে পড়তেই সংশ্লিষ্ট বিধায়ক রেগে ক্ষুব্ধ হয়ে পালিয়ে গেলেন। আসলে তিনি এতক্ষণ ধরে যে মন্তব্যগুলো করলেন তাতে একটা বিষয় স্পষ্ট যে তৃণমূল কংগ্রেসের মেন্টালিটি, মানসিকতা কোন জায়গায় অবস্থান করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাত্রেবেলা মহিলারা বেরোবেন না, বেরোলে আপনাদের নিরাপত্তার সংক্রান্ত বিষয় আপনাদেরই নিশ্চিত করতে হবে। আর যাই হোক, মুখ্যমন্ত্রীর তরফে টিকিট পাওয়া এক বিধায়ক, তার এই ধরনের মৌলবাদীমূলক মন্তব্য। এই manoranjan byapari একসময় নকশাল আন্দোলন করতেন, রিক্সা চালাতেন, মহাশ্বেতা দেবীর সংস্পর্শে এসে লেখালেখি শুরু করেন, তারপরে বিধায়ক হন, একাধিকবার বিভিন্ন মন্তব্য করে তিনি সমস্যায় পড়েছেন, আর আজকে মৌলবাদী চিন্তাভাবনার আবারও উন্মেষ ঘটালেন। আমরা স্পষ্ট সেই ছবি তুলে ধরলাম। আরেকটা জিনিস, আরেকটা ছোট্ট শব্দ তিনি প্রয়োগ করলেন, একদম ইন্টারভিউটা শেষ হয়ে গেল, রেগে গেলেন, এরম কান থেকে খুললেন, ধুত বললেন, সাইডে চলে গেলেন। যাই হোক, ক্যামেরাটা অন ছিল। ওই মহিলা সম্পর্কে, যে নির্যাতিতা, তার সম্পর্কে কি জঘন্য কুৎসিত মন্তব্য manoranjan byapari করলেন, আপনারা ভালো করে শুনুন, ক্যামেরা অন ছিল।
চলো, হ্যাঁ থাকো। জঙ্গলে পুলিশ দাঁড় করিয়ে দেবে? তুমি যা গ্রাম বাড়াতে চলে গেছো ওইখানে, আর এখন পুলিশ দায়ী। বাল।
এই হচ্ছে মানসিকতা, এই হচ্ছে তৃণমূলের মানসিকতা, তৃণমূলের মানসিকতা। লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। আপনারা কি ভাবছেন কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন bengal liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচেহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।